নমস্কার বন্ধুরা, আশা করছি সকলে সুস্থ আছেন ও ভালো আছেন। আজ সকালবেলায় খুবই হেলদি ও টেস্টি breakfast বানিয়েছিলাম, সেটাই আপনাদের সাথে শেয়ার করে নিলাম। এটা আপনারা বাচ্চাদের স্কুলে টিফিনেও দিতে পারেন, অনেকক্ষণ পর্যন্ত পেট ভরে থাকবে। আজ আমি বানাবো বাটার বেবিকর্ন স্যালাড। তার জন্য প্রথমে বেবিকর্নগুলো জলের মধ্যে সামান্য লবণ দিয়ে সেদ্ধ করে নেব। এরপর একটা কড়াতে বেশ কিছুটা বাটার দিয়ে সেদ্ধ করা বেবিকর্নগুলো বাটারের সাথে হালকা ভেজে নেব। এরপর একটি পাত্রে ঢেলে কেটে রাখা শসা, পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কা এর মধ্যে দিয়ে দেব। আর সামান্য চাট মশলা ও ব্ল্যাক সল্ট দিয়ে ভালোভাবে মাখিয়ে নিলেই ready tasty tasty butter baby corn salad. বন্ধুরা, আমার আজকের ভিডিওটি এই পর্যন্ত। দেখা হবে আরও একটি নতুন ভিডিও নিয়ে। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন।